হরিহর রায়ের
এইখানে আবার মুখটাকে বন্ধ করে দেবো, এইখানে এসে আবার স্টার্ট দেব।
ক্ষুদ্র কোঠা কোঠা বাড়ি। কোঠা বাড়ি।
এতটুকু যদি আমরা এখন প্লে দিয়ে দেখি, আমরা 6 সেকেন্ডের মতো এখানে তৈরি করেছি। এখন আমরা এটাকে প্লে দিব।
নিশ্চিন্দিপুর গ্রামের একেবারে উত্তর প্রান্তে হরিহর রায়ের ক্ষুদ্র কোঠা বাড়ি। হরিহর সাধারণ অবস্থার গৃহস্থ।
আমরা এই ফ্রেমটাকে রিমুভ করে দিচ্ছি। এখন শুধু এই ফ্রেমটা রাখবো। এখন দেখতে পাচ্ছেন,
নিশ্চিন্দিপুর গ্রামের একেবারে উত্তর প্রান্তে হরিহর রায়ের ক্ষুদ্র কোঠা বাড়ি।
এখন কিন্তু কথা যেমন বলছে, সে ওয়ার্ডটা যেভাবে উচ্চারণ করছে তার এখানে লিপসটাও ঠিক সেরকমই দেখা যাচ্ছে। এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে কাজের কোয়ালিটিটা অনেকটাই বেটার দেখা যাবে, অনেকটাই ভালো আসবে এবং যারা অ্যানিমেশনগুলো দেখবে তারা মনে করবে যে না, রিয়েলিস্টিক একটা অ্যানিমেশন তৈরি হয়েছে। তো আশা করি এই ভিডিওটি বুঝতে পারছেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে আসে কিংবা ভালো লাগে তবে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রশ্ন থাকলে কমেন্টস করবেন। আর যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনারা ফেসবুকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নিচে ফেসবুক পেজের লিঙ্ক এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ফেসবুক গ্রুপেও পোস্ট করতে পারেন অথবা পার্সোনালি আমাকে ফেসবুকে মেসেজ করতে পারেন। অনেকেই আমাকে ফেসবুকে পার্সোনালি মেসেজ করছে এবং সমস্যার সমাধানগুলো নিয়ে নিচ্ছে। আর কাজের ক্ষেত্রে যদি আপনাদের কোনো সমস্যা হয় কাজ করতে, সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট সেকশনে বলতে পারেন অথবা ফেসবুকে মেসেজ দিতে পারেন। সেগুলো আমি পরবর্তী টিউটোরিয়ালে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে এই সমস্যাগুলো সমাধান করবেন। তো এখন আমরা যদি সিন ওয়ানে যাই, সিন ওয়ানে গিয়ে যদি আমরা এখানে প্লে দেই, এখানে মাত্র 2 সেকেন্ড তৈরি করা আছে আর এখানে কিন্তু ভয়েসটা নেই, ভয়েসটা কিন্তু আসতেছে না। এর কারণ হচ্ছে ভয়েসটা হচ্ছে ভিতরের লেয়ারে, তাই উপরের লেয়ারে এই ভয়েসটা আসতেছে না। সেই কারণে আমাদেরকে এই প্রথম লেয়ারে আরো বেশি করে এখানে ফ্রেম নিয়ে নিতে হবে। ইনসার্ট ফ্রেম নিয়ে নিচ্ছি। এখানে আপনি বেশি ভিতরে আমরা 6 সেকেন্ড করেছি, এখানে 10 সেকেন্ড নেন, কোনো সমস্যা নেই। কিন্তু অডিওটাকে এইখানেও আবার নিয়ে আসতে হবে, নয়তো ভিতরের অডিও এখানে শোনা যাবে না। যখন আপনি অ্যানিমেশন করে ফেলবেন তখন আপনি ভিতরের অডিওটা চাইলে আপনি রাখতে পারেন, এটা আপনি চাইলে ডিলিটও করে দিতে পারেন। তো আমাদেরকে প্রথম পেজে এই যে আর্টবোর্ড আছে অথবা স্ক্রিন আছে, এটার যে প্রথম পেজটা আছে এটা হচ্ছে সিন ওয়ান। সিন ওয়ান হচ্ছে প্রথম পেজ, এর ভিতরে হচ্ছে হেড, হেডের ভিতরে আছে গ্রুপ। তাছাড়া এর নিচেরটাতে যদি ক্লিক করি তাহলে আছে লিপস, এবং লিপসের ভিতরে আছে এন দিয়ে আমি একটি সিম্বল তৈরি করেছিলাম, সেটা এখানে এন চলে আসছে। আর এর নিচে হচ্ছে লিপস। এটাকে এডিট করার জন্য ডাবল ক্লিক করলে আপনি এটাকে আবার এডিট করতে পারবেন। সো এইভাবে আমরা যে প্রথম যে পেজটা আছে এই পেজে আমরা নতুন আরেকটি লেয়ার তৈরি করে নেব। এখানে লিখে দিব অডিও। আমরা ভিতরে যে অডিও লিখেছি সেজন্য যে এখানে অডিও লিখতে হবে তেমনটা না, আপনার যেটা খুশি আপনি সেটা এখানে লিখতে পারেন। এবং এই ফাইলটা, এই লেয়ারটা সিলেক্ট করে আপনি এখানে অডিওটা টেনে ধরে এনে ছেড়ে দিতে পারেন, অথবা কন্ট্রোল আর অথবা এইটা এখান থেকে আনতে পারেন। এইখান থেকে রিপ্লেস এক্সিস্টিং আইটেম এটা দিলে আগেরটা রিপ্লেস হয়ে যাবে। আর এটা যদি don't replace দেন, আবার নতুন করে আনতে চান তাহলে সেটা এখানে ওকে করে দিবেন। আমরা উপরেরটাই দিব এবং এইখানে যদি আমরা প্লে দিই তাহলে এখন দেখবে এখানে সাউন্ডও আসতেছে এবং অ্যানিমেশনটাও কাজ করতেছে। তো আমরা এখন এইখানে একবার প্লে দিয়ে দেখি।
নিশ্চিন্দিপুর গ্রামের একেবারে উত্তর প্রান্তে হরিহর রায়ের ক্ষুদ্র কোঠা বাড়ি। কোঠা।
এখন আপনারা দেখতে পাচ্ছেন এই 6 সেকেন্ড ছাড়াও বাকি যেই অডিওটা আছে এইখানেও লিপসিং হচ্ছে। এখন এইটা কেন হচ্ছে? এইটা হওয়ার কারণ হচ্ছে আমাদের এইখানে লুপ দেওয়া। এখানে যদি আমরা সিঙ্গেল ফ্রেম দিয়ে দিই প্রথমটাতে, আমাদেরকে অবশ্যই প্রথমটাতে সিঙ্গেল ফ্রেম দিতে হবে। আমরা এখানে সিঙ্গেল ফ্রেম দিয়ে দিচ্ছি, সরি এখানে সিঙ্গেল ফ্রেম না, এখানে আমাদেরকে প্লে ওয়ান্স দিতে হবে, তাহলে এটা ভিতরে যা কিছু আছে এগুলো একবার প্লে হবে। তো আমি আবার প্রথম চলে গেলাম। এখন যদি প্লে করি
নিশ্চিন্দিপুর গ্রামের একেবারে উত্তর প্রান্তে হরিহর রায়ের ক্ষুদ্র কোঠা বাড়ি।
এখন দেখতে পাচ্ছেন অডিওটা শুধু শোনা যাচ্ছে এবং লিপসিংটা আর হচ্ছে না।
হরিহর সাধারণ অবস্থার গৃহস্থ।
এজন্য আমাদেরকে এই প্রথম লেয়ারে এখানে প্লে ওয়ান্স করে দিতে হয়েছে, তাই একবার প্লে হয়েছে আর প্লে হয়নি। আর যদি লোপ থাকতো তাহলে সেটা ভিতরেরটাই, এই ভিতরের লেয়ারটা একবার শেষ হলে আবার এই জায়গা থেকে শুরু হতো, একবার এই জায়গায় শেষ হলে আবার এই জায়গা থেকে শুরু হতো। তাই আমরা এইখানে এটাকে এখানে প্লে ওয়ান্স করে দিয়েছি, তাই ভিতরে একবার প্লে হলে আর প্লে হবে না। আজকের টিউটোরিয়াল এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং কোনো প্রশ্ন কিংবা কাজের ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, অথবা পরবর্তী টিউটোরিয়াল আপনারা কোন টপিকের উপরে চাচ্ছেন সেটা লিখে আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশের বেল আইকনটিতে প্রেস করে চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে একটা ক্যারেক্টারের লাইব্রেরি তৈরি করতে হয়। একটা ক্যারেক্টারের লাইব্রেরির ভিতরে একটা ক্যারেক্টারের মিনিমাম 4টা অ্যাঙ্গেল থাকবে। 5টা অ্যাঙ্গেল রাখতে পারলে ভালো হয়। যদি আপনার 4টা 5টা না রাখতে পারেন তবে মিনিমাম 3টা হলেও রাখতে হবে। একটা হচ্ছে 3-4, আরেকটা হচ্ছে সাইড ওয়ার্ক এবং আরেকটা হচ্ছে ব্যাক সাইড। এই তিনটা আপনাকে মাস্ট বি রাখতে হবে। যদি 5টা রাখতে পারেন তাহলে ভালো। তো এটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই ক্যারেক্টারের স্টাইলগুলো তৈরি করবেন এবং প্রত্যেকটা স্টাইলের ওয়ার্ক সাইকেল রাখবেন এবং মিনিমাম একটা ওয়ার্ক সাইকেলের একটা ক্যারেক্টার অ্যাঙ্গেলের রান সাইকেল রাখতে হবে। এবং তার পাশে আনুষঙ্গিক আরও আছে, যেমন ঘুম থেকে ওঠা, ঘুমাতে যাওয়া, ক্যারেক্টারকে খাওয়ানো, ক্যারেক্টারকে দাঁড়ানো থেকে বসা, এই ধরনের আরও কিছু আনুষঙ্গিক অ্যানিমেশন আমরা ক্যারেক্টার লাইব্রেরিতে তৈরি করে রাখবো, যেন অ্যানিমেশনের সময়ে আমরা এখান থেকে কপি করে নিয়ে অ্যানিমেশনে ব্যবহার করতে পারি। প্রত্যেকটা অ্যানিমেশনের ভিতরে ক্যারেক্টারকে ধরে ধরে ওয়ার্ক সাইকেল করানো, দৌড়ানো, হাঁটানো, খাওয়ানো, এগুলো করতে গেলে দেখা যাবে অ্যানিমেশন 10 মিনিটের একটা অ্যানিমেশন তৈরি করতে অনেকটা সময় লেগে যাবে। তাই আমরা আগে থেকেই এগুলো ব্যবহার করব যেন আমরা শর্টকাটে ব্যবহার করতে পারি। তো এগুলো কিভাবে তৈরি করবেন আমি নতুন আরেকটা প্রজেক্ট তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আজকে এই ক্যারেক্টারটির বিভিন্ন অ্যাঙ্গেলের ওয়ার্ক সাইকেল এবং রান সাইকেল তৈরি করে ক্যারেক্টার আকারে সাজিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে এই কাজগুলো করবেন। তো আমি এইখানে ক্যারেক্টারের 5টা অ্যাঙ্গেল আগে থেকেই তৈরি করে রেখেছি। আমি আশা করি আপনারা এই ক্যারেক্টারের 5টা অ্যাঙ্গেল তৈরি করতে পারবেন।
যদি এই অ্যাঙ্গেলগুলো তৈরি করতে না পারেন তাহলে আপনি কমেন্ট সেকশনে লিখতে পারেন, আমি চেষ্টা করব পরবর্তীতে দেখিয়ে দেওয়ার জন্য। তো আমরা প্রথমেই এই অ্যাঙ্গেলটাকে ওয়ার্ক সাইকেল দেব। এই অ্যাঙ্গেলটাকে ওয়ার্ক সাইকেল দেওয়ার জন্য আমরা যদি এটাকে আমরা ওয়ার্ক সাইকেল করব না, আমরা যদি এটাকে কপি করে এইখানে এনে ওয়ার্ক সাইকেল দেই তাহলে দেখতে পারবেন একটাকে যদি আমি এইখানে চেঞ্জ করি তাহলে দুইটাই এইখানে চেঞ্জ হয়ে যাবে, দুইটাই এইখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। সে কারণে এইখানে আমরা ওয়ার্ক সাইকেল করব না, আমরা এটাকে ধরে অন্য একটা পেজে নিয়ে চলে যাব। এইখান থেকে আমরা এটাকে কপি করব এবং আমরা একটি নিউ প্রজেক্ট তৈরি করব এবং এইখানে এসে আমরা এই ক্যারেক্টারটিকে পেস্ট করে দেব। এই ক্যারেক্টারটির সব কিছুকে আমি এখানে প্যারেন্টিং করে রেখেছি। প্যারেন্টিং করার সময় এই ক্যারেক্টারটির I, lip এবং নোজকে আমি হেডের ভিতরে প্যারেন্টিং রেখেছি, যাতে হেড নাড়ালেই এই হেডের ভিতরে যা কিছু আছে সব কিছু নড়াচড়া করে, এবং হেডটাকে বডির সাথে প্যারেন্টিং করে দিয়েছি এবং হ্যান্ড দুইটাকেও বডির সাথে প্যারেন্টিং করে দিয়েছি। এবং ক্যারেক্টারের এই পা দুটোকে আমি এখানে কোমরের এখানে একটা লেয়ার আছে, এই যে এইখানে আমি এই কোমরের মাঝে এই পা দুটিকে প্যারেন্টিং করে দিয়েছি। এটা যেহেতু ক্যারেক্টারটি ফ্রন্টে আছে, তো আমি এখন ফ্রন্ট ওয়ার্ক সাইকেল তৈরি করব। ফ্রন্ট ওয়ার্ক সাইকেল তৈরি করার জন্য আমরা প্রথমে একটি ব্ল্যাঙ্ক লেয়ার তৈরি করে নিব। এই লেয়ারের ভিতরে আমরা আমাদের যে ক্যারেক্টারটি আছে আমরা এই ক্যারেক্টারের নিচে একটি লাইন টানবো, আরেকটা লাইন টানবো আরেকটু উপরে, ঠিক মাথার এইখানেও আমরা দুইটি লাইন টানবো এবং আরেকটি লাইন টানবো একটু উপরে। বাস, এখন এই লেয়ারটিকে আমরা লক করে দিব, তাহলে আর এগুলো সিলেক্ট হবে না। এখন এই ক্যারেক্টার ওয়ার্ক সাইকেলের প্রথম পোস্ট আমরা তৈরি করে নেব। প্রথমে যে পোস্টটা থাকবে সেটা হচ্ছে এই পাটাকে আমরা একটু এদিকে করে দেব এবং নিচের অংশটা এদিকে বাঁকা করে দেব। আর এই পাটাকে আমরা ধরে কন্ট্রোল অল্টার এস দিয়ে আমরা 90% করে দেব।
অথবা আমরা হাত দিয়ে ম্যানুয়ালি করলেও এটা পারি। এখানে একটু কালার অন্যরকম আছে, সো এটাকে আমরা কালারটাকে পরিবর্তন করে দিব। কন্ট্রোল এফ দিয়ে ফাইন্ড করব এবং এটাকে সিলেক্ট করব, এটাকে রিপ্লেস করে দেব এই কালার। এখন আমরা এই হাতটাকে ধরবো, এই হাতটাকেও আমরা ছোট করে দিব 90%। কন্ট্রোল অল্টার এস প্রেস করে আমরা এটাকে 90% করে দেব। এখানে প্যারেন্টিং করা আছে, যার কারণে এগুলো ভেঙে যাচ্ছে। এই হাতটাকে আমরা পিছনের দিকে দিব আর এই হাতটাকে সামনের দিকে দিব। আমাদের এখানে ক্যারেক্টারের যে প্রথম পোজ আছে সেটা তৈরি করা কমপ্লিট হয়ে গেছে এবং এইটাকে আমরা লাস্টেও সেট করে দেব। প্রথম পোজ আর লাস্টের পোজ এটা সেম থাকবে, এর জন্য এখানেও একটা কি ফ্রেম সেট করে দিব এবং 20 ফ্রেমে এসে আমরা একটা কি ফ্রেম সেট করে দেব। এখন এই 20 ফ্রেমে আমরা এটার বিপরীত করে দেব। এটা এখন সামনে আছে, এটা পিছনে চলে যাবে, এই হাত সামনে চলে আসবে, আর এই পা সোজা আছে, এই পা বাঁকা হয়ে যাবে, এই পা সোজা হয়ে যাবে। এই পা এটা একেবারে সোজা আছে, আমরা এটাকে একটু বাঁকা করে দিই। এবার ঠিক আছে। এবার আমরা সব জায়গায় কি ফ্রেম দিয়ে দেব, 20 ফ্রেমেও কি ফ্রেম দিয়ে দেব। এখন এই 20 ফ্রেমে আমরা অপোজিট করব। এর জন্য আমরা এই হাতকে একটু পিছনের দিকে নিব এবং এই হাতের সবগুলোকে সিলেক্ট করব, সিলেক্ট করে 90% করে দেব এবং এই হাতকে আমরা করে দেব 110%, কারণ 100% থাকলে ওইটা ওই সেম অবস্থায় থাকবে, এর জন্য আমরা 10% বাড়িয়ে দেব।
এবং এই হাতটাকে আমরা বডির সামনে নিয়ে আসব, আর এই পাটাকে আমরা ছোট করে দেব 90%, এটাকে করে দেব 110। এখন এই পাটাকে আমরা এদিকে বাঁকা করে দেব। এখন যদি আমরা আগে দেখি এই অবস্থায় ছিল এবং নতুন ফ্রেম এই অবস্থা। আমরা এই নিচে খেয়াল করব যেন আগের পজিশন এবং এখনকার পজিশন যেন এই যে লাইন টানলাম এটার যেন সমান সমান থাকে, একটু এদিক সেদিক হলে সমস্যা নেই, যেন সমান থাকে সেটা আমরা দেখব। এখন মোটামুটি ঠিক আছে। এখন এগুলোকে ক্লাসিক টুন দিয়ে দেব। এখন যদি প্লে দিই, এখন আমরা এখানে যে 10 ফ্রেম আছে এই 10 ফ্রেমে এসে আমরা কি ফ্রেম সেট করে দেব। আবার এখানে আমাদের একটু পজিশন চেঞ্জ করতে হবে। এখানে আমরা এই পাটাকে সোজা করে দেব একদিকে, এবং এই ক্যারেক্টারের বডিটাকে ধরবো, বডিটাকে ধরে আমরা একটু উপরে উঠিয়ে দেব। আগে এতটুকু নিচ ছিল আর এখন এতটুকু উপরে উঠছে। এখন আমরা 30 ফ্রেমে এসে আবার আর একটা কি ফ্রেম নিব। এখন আমরা এইখানে যেমন ছিল পা এর অপোজিট করে দেব। এখন এই পাটাকে সোজা করে দেব।
আর এই হাত দুটোকে সোজা করে দেব। এটাকেও আমরা আগের পজিশনে উপরে উঠিয়ে দেব। Control alt shift R press করলে এখানে রুলার চলে আসবে। রুলার দিয়ে আপনি এটাকে মেপে নিতে পারেন আগে কতটুকু ছিল, এখন কতটুকু উঠাতে হবে এই পর্যন্ত। এবং এই বডিটাকে এখানে কোমরটাকে ধরে আর একটু উপরে উঠিয়ে দেব। এখন যদি প্লে দেই, বাইরের সিনে আমরা 40 ফ্রেম নেব। এখানে এই পায়ের পজিশনটা একটু বেশি বেঁকে গেছে, এটাকে একটু কমিয়ে দেব। এখন আমাদের এই ওয়ার্ক সাইকেলটা তৈরি করা হয়ে গেছে। এখন আমরা একটা ব্যাকগ্রাউন্ড যদি এটার পিছনে নেই তাহলে আমরা এটার হাঁটার স্টাইলটা দেখতে পাবো। তো আমাদের ক্যারেক্টারটিকে আমরা এইখান থেকে হাঁটাবো, এইখানে আনবো। তার জন্য এইখানে ক্যারেক্টারটিকে ছোট করে দিব, কারণ দূর থেকে যে কেউ হাঁটলে ছোট দেখা যায়। এবং এইখানে এসে একটা কি ফ্রেম সেট করে দেব এবং এটাকে বড় করে দেব, বড় করে এইখানে নিয়ে আসব। এখন এটাতে একটা ক্লাসিক টুইন দিয়ে দেব। এখন যদি আমরা প্লে দিই, এই কি ফ্রেমে আমরা এটাকে আরো বড় করে দেব। এখন এই অ্যানিমেশনটাকে আরো সুন্দর করার জন্য আমরা এখানে ক্যামেরা টুলস ব্যবহার করব। আমি এখানে 40 ফ্রেমে আরেকটা কি ফ্রেম নিব। 40 ফ্রেমে এসে এই অবস্থা হবে। তো এখন যদি আমি এখানে ক্লিক করি, 90 ফ্রেমে এসে আবার আরেকটা কি ফ্রেম নিব এবং সবার শেষে আরেকটা কি ফ্রেম নিব। এখন এটাতেও একটা কি ফ্রেম দিয়ে দেবো। এখন যদি আমি প্রথম থেকে প্লে দিই, তাহলে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড এবং অ্যানিমেশন দুইটাই সুন্দরভাবে অ্যানিমেশন হচ্ছে। তো এগুলো আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখিয়ে দেব। এখন আমরা এই 40 ফ্রেম পর্যন্ত সব কিছু রাখবো আর বাকি সব কিছু ডিলিট দিয়ে দেব।
ক্যারেক্টারটিকে কপি করব এবং আমরা আমাদের এই প্রজেক্টের ভিতরে আসব এবং কন্ট্রোল বি দিয়ে পেস্ট করব এবং আমরা স্টিল যে ক্যারেক্টারটি আছে এটার নিচে আমরা এই ওয়ার্ক সাইকেলটাকে রেখে দিব এবং পরবর্তীতে আমরা এটার ওয়ার্ক সাইকেল করব এবং সেটা আমরা এটার নিচে রেখে দেব। প্রত্যেকটার ওয়ার্ক সাইকেল তৈরি করে এই প্রত্যেকটা ক্যারেক্টারের নিচে আমরা রেখে দিব। এটাতে যদি আমি প্লে করি তাহলে উপরেরগুলো স্টিল আছে এবং নিচেরটা হাঁটতেছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখতে পারেন এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন।